হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো, আজকের রেসিপিটা শুরু করা যাক।
তোমাদেরকে কুচো নিমকি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো আগে দেখে নাও। এখানে আমি 1.5 কাপ মতো রুল ময়দা নিয়েছি, আর হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, পরিমাণ মতো লবণ, হাফ চামচ খাবার সোডা, আর নিয়েছি আমি সাদা তেল। এখন ময়দার মধ্যে আমি সোডা, লবণ, জোয়ান আর কালো জিরে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে হাত দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ। এই দেখো চামচটা বড়। এবার ভালো করে হাত দিয়ে আবারও ময়ামটাকে মেখে নেব। এ দেখো ময়ামটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, গলাটা ধরে আছে, জানি না কতটা আমার কথা বুঝতে পারছো তোমরা। এবার অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। একবারে জলটা দেব না, অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। ময়দাটা মাখবো লুচি ময়দা যেভাবে মাখো তার থেকে আর একটু শক্ত হবে। এই দেখো বন্ধুরা, মাখা আমার হয়ে গেছে। এই দেখো এরকম করে ঠেসে ঠেসে ময়দাটাকে ভালো করে মাখতে হবে। এখানে বন্ধু একটা ছোট্ট টিপস, যাদের ধরো হাতে ব্যথা কিংবা হাতের কোনো প্রবলেম আছে, কিংবা ধরো ময়দা মাখতে ভালো পারো না, তারা সে বলে কি পুজোতে সবাই নিমকি খাবে আর তোমরা তাকিয়ে তাকিয়ে দেখবে? কখনোই নয় বন্ধুরা। তাহলে তোমরা কি করবে, সে বলে যেভাবে আমি ময়দাটাকে ময়াম দিয়ে মাখলাম ওই রকম করে তোমরা ময়াম দিয়ে নেবে। দিয়ে তারপরে তখন অল্প জল দিয়ে ময়দাটাকে জাস্ট তোমরা গোটা করে রেখে দেবে। দিয়ে ঢাকা দিয়ে 2 ঘন্টা 5 ঘন্টা রেখে দিও, কোনো অসুবিধে নেই বন্ধু। দিয়ে তারপরে তখন ভালো করে এরকম করে ঠেসে ঠেসে হাত দিয়ে ময়দাটাকে তোমরা মেখে নেবে, দেখবে ঠিক এরকমই মাখা হবে, নিমকিটাও ভালো হবে। ঠিক আছে, যদি জলের প্রয়োজন হয় তখন অল্প করে জলের ছিটে দেবে আর মাখবে। আর যারা ময়দা মাখতে পারো তাদের তো কোনো গল্পই নেই, সঙ্গে সঙ্গে মেখে ভেজে নাও, কোনো অসুবিধা নেই, ঢাকা দিয়ে রাখার কোনো প্রয়োজনই নেই। এ দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ভালো করে যেভাবে লুচির তোমরা লেচি কাটো আর কি, সেই রকম করেই লেচি কেটে নিতে হবে। কিন্তু লুচির থেকেও যাতে ময়দাটা একটু শক্ত হয় সেইভাবে ময়দাটাকে মাখতে হবে বন্ধুরা।
দেখো, এরকম করে আমি একটু বড় বড় করে লুচির থেকে লেচি কেটে নিচ্ছি। দেখো, লেচি কেটে নিয়ে এরকম করে দু হাতের সাহায্যে ভালো করে গোল করে নেবে, ঠিক আছে? দেখো, এরকম করে আমি সবগুলোই করে নিলাম। এখানে আমি একটা পাথরের চাকতা নিয়ে নিয়েছি, দিয়ে চাকতার মধ্যে আমি এই ময়দার একটা লই এরকম করে আমি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধু তেলও নেব না, শুকনো ময়দাই নেব, ময়দাও নেব না, কোনো কিছুই নেব না, শুধু এই দেখো এটাকে আমি বেলে নিচ্ছি। এ দেখো, ময়দাটা আমার বেলা হয়ে গেছে। এটা একদম গোল করতে হবে সেটা কোনো ব্যাপার নয় বন্ধু, একটু এঁকা বাঁকা হলেও অসুবিধা নেই। এটাকে আমি একটা, এ দেখো চাকু নিয়েছি, চাকুর সাহায্যে প্রথমে আগে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এ দেখো, এরকম করে করে সবগুলো কেটে নিলাম। এবার আমি আমার সুবিধার জন্য চাকতাটাকে একটু আমি ঘুরিয়ে নিচ্ছি। এখানে একটা আমি ছোট্ট কুলো নিয়েছি, এবার কুলোটাকে এখানে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমি এরকম করে আবার আমি এরকম করে ট্যানা ট্যানা করে কেটে নিচ্ছি। ট্যানা করে কাটলে তাহলে তিন কোনা হয়ে যাবে। তোমরা একসাথে যদি কেউ কাটতে না পারো তাহলে একটা একটা করে কাটবে, আমি একসাথেই কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিলাম। এবার চাকু দিয়ে এরকম করে তুলে নেবে। এ দেখো বন্ধুরা, একটা আমার কাটা হয়ে গেল। আবার ঠিক ওই একই রকম করে আবারও এরকম করে বেলে নিচ্ছি। এই দেখো, এরকম করে আমি সবগুলোই কেটে নিয়েছি। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে এবার আমি নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। এরকম করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে বন্ধুরা মিডিয়াম করে দেবে। পুজো তো দোরগোড়ায় চলে এসেছে, তাহলে আর দেরি কিসের, আজকে শুরু করে দাও এরকম করে নিমকি ভাজা।
দেখো এরকম করে দেখো কি সুন্দর একটা একটা হয়ে গেছে। এ দেখো ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। খুব বেশি লাল করতে হবে না, না তো নামিয়ে বন্ধুরা তখন একদম পুড়ে তখন তেতো তেতো লাগবে। এইরকম লালচে হলেই নামিয়ে নেবে, ঠিক আছে? এবার আমি দেখো তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে আরও এক ছাঁক আমি দিয়ে দিচ্ছি। এ দেখো এই ছাঁকটাও হয়ে গেল, এটাকেও আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এ দেখো নিমকি ভাজা কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায়।